নমস্কার বন্ধুরা, বনি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবারও চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজ আমি তৈরি করব চিলি সয়া বা চিলি সয়াবিন। একদম ঘরোয়া পদ্ধতিতে এই রেসিপিটা আমি তৈরি করব। আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে রেসিপিটা, রুটি পরোটার সাথে খেতে পারেন। তো চলুন বন্ধুরা, দেখিনি কীভাবে তৈরি করব। চিলি সয়াবিন তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি সয়াবিন। আমি এক কাপ মতো সয়াবিন এখানে নিয়ে নিয়েছি, তবে আপনারা পরিমাণ অনুযায়ী যতটা আপনারা রান্না করতে চান ততটা কিন্তু আপনারা নিতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি রান্না করার জন্য একটা বড় সাইজের পেঁয়াজ, একটা ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি এখানে রসুন প্রায় পাঁচ সাত কোয়া মতো নিয়ে নিয়েছি। এবার এখানে এই পেঁয়াজটাকে আমরা কেটে নেব। দুই সাইড কেটে আমরা পেঁয়াজটাকে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে পেঁয়াজের যে আস্তরণগুলো আছে এই আস্তরণগুলোকে আমি এরকম ছাড়িয়ে নেব। নিয়ে মাঝখান থেকে আমরা কেটে নেব। এভাবে সমস্ত পেঁয়াজের আমি এরকমভাবে কেটে নেব। পেঁয়াজকে কাটার সুবিধার্থে আমি মাঝখান থেকে আর একটা ফালিয়ে দিয়ে নিচ্ছি পেঁয়াজটাকে। এভাবে আপনারা পেঁয়াজটাকে কেটে নেবেন। দেখুন, আমাদের সমস্ত পেঁয়াজ কিন্তু কাটা প্রায় হয়ে গেছে। এবার আমরা কেটে নেব যে রসুন, প্রায় সাত আট কোয়া মতো রসুন এখানে ছাড়িয়ে নিয়েছি। এবার এই রসুনগুলোকে আমি কুচু কুচু করে আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আর এখানে যে লঙ্কা আছে, কাঁচা পাকা লঙ্কা আমি এখানে নিয়ে নিয়েছি, লঙ্কাটাকেও আমি কুচিয়ে নিচ্ছি। আমি এখানে কাঁচি দিয়ে কাটছি, আপনারা ছুরি অথবা বটি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন লঙ্কাটাকে। এবার যে ক্যাপসিকামটা আছে এটাকেও ঠিক একইভাবে পেঁয়াজটা যেভাবে কেটেছি ঠিক সেভাবে কিন্তু বড় বড় করে আমি ক্যাপসিকামগুলোকে কেটে নেব। দেখুন, মাঝখানে যে দানাগুলো আছে ক্যাপসিকামের এগুলো ফেলে দেব। ফেলে দিয়ে তিন টুকরো করে কেটে নেব ক্যাপসিকামটাকে। কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন, এভাবে আমরা সমস্ত ক্যাপসিকামগুলোকে কেটে নিয়েছি। সমস্ত সবজি কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার রান্নাটা করব। এর জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা জল। এবার এর ভেতরে দিয়ে দিয়েছি যে সয়াবিনটা আমি নিয়েছিলাম, যে সয়াবিনটা এখানে দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। সয়াবিনটাকে এবার গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে সেদ্ধ হওয়ার জন্য সয়াবিনটাকে কিছুটা আমি নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি মিনিট পাঁচেক সয়াবিনটাকে সেদ্ধ করে নেব। দেখুন, সয়াবিনটা সেদ্ধ হওয়ার পর কত বড় বড় হয়ে গেছে আর সফট হয়ে গেছে।
এবার আমি আর সয়াবিনগুলোকে সেদ্ধ করব না। এবার সয়াবিনগুলোকে আমরা তুলে নেব একটা বাটির ভেতরে। দেখুন কতটা কিন্তু নরম হয়ে গেছে সয়াবিনটা। দেখুন ঝাঁঝরির সাহায্যে আমরা তুলে নিচ্ছি সয়াবিনটাকে। এবার ঠান্ডা হলে এর থেকে সমস্ত জল কিন্তু বার করে নিতে হবে। এবার আমি একটা সস তৈরি করে নেব। এর জন্য একটা বাটির ভেতরে আমি নিয়ে নিয়েছি দু চামচ সয়া সস আর নিয়ে নিয়েছি দু চামচ চিলি সস। আমি এখানে গ্রিন চিলি সস নিচ্ছি দু চামচ, আর নিয়ে নেব টমেটো কেচাপ তিন চামচ মতো। এখানে আমি টমেটো কেচাপ নিয়ে নিয়েছি। এবার এর ভেতরে আমি সামান্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এই সসটাকে আমি ভালো করে মিশিয়ে রাখবো। এবারে দিয়ে কিন্তু আমার সয়াবিনটা ঠান্ডা হয়ে গেছে। এর থেকে সমস্ত জল কিন্তু আমি বার করে নিয়েছি চিপে। জল যেন একটু না থাকে, তাহলে কিন্তু ভাজার সময় অসুবিধা হবে সয়াবিনগুলোকে। এবার আমি এর ভেতরে দিয়ে দিয়েছি এক চামচ আদা রসুনের পেস্ট আর দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। আর এখানে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, ঝালের জন্য হাফ চামচ এখানে গোলমরিচ গুঁড়ো দিয়েছি, আর হাফ চামচ দিয়ে দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ো। আর এখানে দিয়ে দেবো সয়াবিনটাকে শক্ত যাতে শক্ত না হয়, নরম হয়, এর জন্য এর ভেতরে দিয়ে দিয়েছি দু চামচ ভিনিগার। এখানে আমি ভিনিগার ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন দু চামচ। আর দিয়ে দিয়েছি একটা ডিম, ডিমকে ফাটিয়ে আমি দিয়ে দিয়েছি। আর এর ভিতরে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, আমি তিন চামচ মতো কর্নফ্লাওয়ার এখানে দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছুর সাথে সয়াবিনটাকে মেখে নেব। দেখুন সমস্ত কিছু কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। এবার এর ভেতরে আমি আরও একটু কর্নফ্লাওয়ার লাগবে, অনেকটা জল জল আছে, এর জন্য এখানে আরও এক চামচ কর্নফ্লাওয়ার এখানে মিশিয়ে দেব। পাচ্ছেন, আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেখানে আপনারা একটু ময়দাও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছু ভালো করে মেখে নিয়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এবার এখানে রান্না করার জন্য দিয়ে দিয়েছি বেশ খানিকটা সাদা তেল। রান্নাটা সাদা তেলেই করব। আর সয়াবিনটাকে কিন্তু আমি আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এরপর কিন্তু আমি তেলে কিন্তু ভাজছি সয়াবিনগুলোকে। তেলটা গরম হয়ে গেলে সমস্ত সয়াবিনগুলো অর্ধেকটা আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে কিন্তু লালচে করে, হালকা লালচে করে সয়াবিনগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম মিডিয়াম আঁচে রেখেছি। যদি আমি হাইতে দিয়ে দিই তাহলে ওপর থেকে কালার চলে এলেও ভেতরটা ভাজা হবে না, তাহলে সয়াবিনের টেস্টটা একদম ভালো লাগবে না। ভাজতে ভাজতে কিন্তু সয়াবিনগুলো অনেকটাই শক্ত হয়ে আসবে। দেখুন সয়াবিনটার কালারটা ঠিক এই পর্যায়ে আসলে আমি তুলে নিচ্ছি সয়াবিনগুলোকে একটা ঝাঁঝরির সাহায্যে। এবার আমি ওই তেলের ভেতরেই আর বাদবাকি যেই সয়াবিনগুলো আছে এগুলোকে ঠিক একইভাবে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে রেখে ভেজে নিয়েছি। দেখুন এবার এই তেলটা অর্ধেক তুলে নিয়েছি আর অর্ধেক তেলের ভেতরে আমি দিয়ে দিয়েছি যে রসুনটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই রসুনটা এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম মিডিয়ামে রেখেছি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি মিনিট দুয়েক। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি যে পেঁয়াজটাকে আমি কেটে রেখেছিলাম, পেঁয়াজটা এই পর্যায়ে দিয়ে দিয়েছি তেলের ভেতরে। দিয়ে রসুন আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। প্রায় মিনিট দুয়েক ধরে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। এরপর আমি এই পর্যায়ে দিয়ে দেবো এখানে যে ক্যাপসিকামটা কেটে রেখেছিলাম, ক্যাপসিকামটা এখানে দিয়ে দিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এরপর কিন্তু আমি এখানে দিয়েছি। এ ভালোভাবে ভাজা করে নেব যাতে ক্যাপসিকামটা একটু নরম হয়ে যায়, ততক্ষণ আমি সমস্ত কিছুকে ভেজে নেব। দেখুন ঠিক এই পর্যায়ে আসলে মনে করবেন ভাজা হয়ে গেছে। দেখুন আমাদের ক্যাপসিকামটাও অর্ধেক কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়েছি যে সসটা আমি তৈরি করে রেখেছিলাম সেই সসটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন এখানে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু একটু গায়ে মাখো গায়ে মাখো হবে, এই জন্য বুঝে এখানে ঝোল ব্যবহার করতে হবে। এখানে আবার দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। নুনটা এখানে বুঝে ব্যবহার করতে হবে, কারণ সয়াবিন সেদ্ধ হওয়ার সময় নুন দিয়েছি, আবার পকোড়া ভাজার সময় নুন দিয়েছি। নুন লাগলে পরে আমি ব্যবহার করব। আর দিয়ে দিয়েছি হাফ চামচ মতো চিনি। দিয়ে এবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে এখানে দিয়ে দেবো যে লঙ্কাটা আমি কুচিয়ে রেখেছিলাম, অর্ধেক লঙ্কাটা আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি, আর অর্ধেকটা কিন্তু নামানোর আগে আমি দিয়ে দেব।
ফুটতে শুরু করে দিয়েছে। প্রায় মিনিট খানেক ফুটে নেওয়ার পর তরকারিটা ফুটিয়ে নেওয়ার পর মিডিয়াম আছে। এরপর এখানে দিয়ে দিয়েছি ভেজে রাখা যে সয়াবিনগুলো আছে, সয়াবিনগুলোকে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি আরও মিনিট ছয়েক ধরে আমি রান্নাটা করে নেব। প্রায় মিনিট ছয়েক মিডিয়াম আঁচে রান্না করে নেওয়ার পর দিয়ে দিয়েছি এক চামচ কর্নফ্লাওয়ারকে আমি জলে মিশিয়ে রেখেছিলাম, সেই কল কর্নফ্লাওয়ারের জলটা আমি এখানে দিয়ে দিয়েছি। এটা দেওয়ার ফলে কিন্তু এই যে ঝোলটা আছে এটা অনেকটা গাঢ় হয়ে যাবে, গায়ে মাখো মাখো হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর যে লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম অর্ধেকটা আমি এখানে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমার আরেকটু চিনি লাগবে, এর জন্য আরেকটু চিনি দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু আমার সয়াবিন চিলি সয়াবিনটা কিন্তু এক একদম তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এরকম এরকম ঝোলও নামাতে পারেন, আর যদি আপনারা পছন্দ করেন আরও গায়ে মাখো মাখো করবেন তাহলে কিন্তু আপনারা গায়ে মাখো মাখো করতে পারেন। যেহেতু পরোটা দিয়ে আমাদের খাওয়া হবে, এর জন্য আমি একটু ঝোল একটু রেখেছি, জুসটা একটু রেখেছি এর জন্য। দেখুন আমাদের রান্নাটা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর সয়াবিনগুলো কিন্তু খুব সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন। তাহলে বন্ধুরা আজকের মতো আমার রেসিপি এই পর্যন্ত। আপনারা এটা রুটি পরোটার সাথে কিন্তু খেতে পারেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।